নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। অনেক বন্ধুরা আমার আগের বনরুটির রেসিপিতে কমেন্ট করে জানিয়েছেন এটা বাড়িতে চিনি ছাড়া বানানো যাবে কিনা। একদমই সেই সমস্ত বন্ধুদের জন্য যারা চিনি একদমই রুটির মধ্যে পছন্দ করেন না, আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। বন্ধুরা, একেবারে ঘরোয়া উপকরণে সফট আর এইরকম জালিদার শুধুমাত্র গ্যাস ওভেনে বাটির মধ্যে তৈরি করে নিতে পারবেন এই রুটি। আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন কতটা সহজ এই রুটিগুলো তৈরি করা। চলুন তাহলে শুরু করছি আজকের রেসিপি। প্রথমে এই বন রুটির জন্য একটা আমাদের ডো তৈরি করতে হবে, তাই চায়ের কাপ মাপ করে আমি এখানে এক কাপ ঈষদুষ্ণ গরম দুধ নিয়েছি। আপনারা যাতে খুব সহজেই বুঝতে পারেন এর মাপটা কতটা কি নেবেন, তাই আমি এখানে দেখুন চায়ের কাপ মাপ করে দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আটা বা ময়দা এই চায়ের কাপ মাপ করেই নেবেন। তো দেখুন বন্ধুরা, এই ঈষদুষ্ণ গরম দুধের মধ্যে আমরা ইস্ট দিয়ে দেব আর খুবই সামান্য পরিমাণে এখানে ব্যবহার করব। একটু টাইম নিয়ে যদি অল্প ইস্ট দিয়ে আমরা এই ডোটাকে মেখে রুটিগুলো তৈরি করি, যেমনই হেলদি হবে তেমনই কিন্তু শরীরের পক্ষেও ভালো। ইস্ট বেশি খাওয়া একদমই ভালো না। তো দেখুন বন্ধুরা, আমি চা চামচের কিন্তু তিন ভাগের এক ভাগ ব্যবহার করেছি ইস্ট। এখানে বেশি দিতে যাবেন না, ইস্টের গন্ধ লাগবে, রুটিগুলো নষ্ট হয়ে যাবে, খেতে পারবেন না। আজকের রুটিগুলো যেহেতু আমি চিনি ছাড়া তৈরি করব, তাই এখানে কিন্তু ওয়ান টেবিল স্পুন মতো আমি পাউডার দুধ দিয়ে দিলাম। এখানে এই পাউডার দুধটা কিন্তু দিলে অনেকটা পরিমাণে মিষ্টির পরিমাণ বেড়ে যাবে, এতে আর কোনো রকম চিনির ব্যবহার করতে হবে না। এবার এই দুধটার মধ্যে ভালো করে পাউডার দুধটাকে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেস্টে রাখবো ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য। ইস্ট কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায়। আর দেখুন বন্ধুরা, ফিরে আসলাম পাঁচ সাত মিনিট পর। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব এক চিমটি লবণ। স্বাদ মতো এখানে লবণের পরিমাণটা দিয়ে দেবেন। এবার দুধের মধ্যে লবণটা মিশিয়ে নিয়েছি। এবার একই কাপ মাপ করে দেখুন আমি এখানে নিয়ে নিচ্ছি সাদা আটা। এখানে লাল আটা দিয়ে রুটিগুলো করলে অতটা হয়তো দেখতে ভালো হবে না, তবে হেলদি হবে। আর আপনারা কিন্তু আটার পরিবর্তে এখানে ময়দা ব্যবহারও করতে পারেন, তবে আজকের রুটিটা আমি সাদা আটা দিয়েই করছি। এবার ভালো করে দুই কাপ আটা এই দুধের মধ্যে দেখুন একটা সফট do তৈরি করে নিতে হবে। যতটা নরম রাখা যায় ডোটা খেয়াল রাখবেন যেন বেশি শক্ত না হয়ে যায়। যতই সফট হবে এই ডোটা আমাদের ততই ভালো হবে রুটিগুলো। বন্ধুরা, এইরকম দেখবেন মাখতে মাখতে হাতের মধ্যে একটু লেগে লেগে যাচ্ছে, এতে ভয় পাওয়ার কারণ নেই। আপনারা তেল কিংবা গলানো বাটার এই সময় দিয়ে আবারও বেশ খানিকক্ষণ সময় নিয়ে মেখে নেবেন। বন্ধুরা, আজকে তো মনে করাতেই ভুলে গেছি, রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে রেসিপির মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি বেশ খানিকক্ষণ মেখে নিয়েছি। এখন এর মধ্যে আমি রিফাইন্ড অয়েল অ্যাড করে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে সর্ষের তেলের ব্যবহার একদমই করবেন না।
তো দেখুন, এটাকে দেওয়ার পর আবারও কিন্তু বেশ খানিকক্ষণ মেখে নেব। আমি এখানে টু টেবিল স্পুন মতো তেল দিয়ে এই ডোটাকে একটু টাইম নিয়ে মেখে নেব। বন্ধুরা, এরই মধ্যে কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো ব্রেডের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। কোনো রকম ইস্ট ছাড়া কিংবা ঘরোয়া উপকরণে ইস্ট তৈরি করে আবার শুধুমাত্র টক দই দিয়েও কিন্তু আমি এই রুটিগুলো তৈরি করে দেখিয়েছি। যদি চান রেসিপিগুলো দেখতে তাহলে কিন্তু আমার ডেসক্রিপশানের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। আর প্রত্যেকটা রেসিপি কিন্তু আপনাদের অনেক ভালো লেগেছে, আর আশা করছি এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন, এই ডোটাকে আমি কিন্তু খুব সুন্দরভাবে মেখে নিয়েছি, আর এটাকে আমি সেট করে নিয়ে ওপর থেকে একটু তেল লাগিয়ে রেখে দেবো রেস্টে। এটা যাতে ওপরের অংশটা ড্রাই না হয়ে যায়, এইভাবে কিন্তু তেলটা মাখিয়ে রাখলে একটু ভালোভাবে এটা ফুলতে সাহায্য করবে আর ভীষণই সফট থাকবে এই ডোটা। তো দেখুন, এটাকে কিন্তু আমরা এখন রেস্টে রাখবো মিনিমাম আধা ঘন্টা থেকে এক ঘন্টার জন্য। তো দেখুন বন্ধুরা, খুবই যদি কম টাইম থাকে এরকম এক ঘন্টার মতো রাখলেই হবে। আমার কিন্তু ডোটা অনেকটা পরিমাণে ফুলে গেছে। আমি যেহেতু এখানে কম ইস্ট ব্যবহার করেছি তাই একটু কিন্তু টাইম নিয়ে এগুলো করতে হবে। আর ইস্ট কিন্তু একদমই বারবার করে বলছি শরীরের পক্ষে বেশি খাওয়া ভালো না, তাই যতটা সম্ভব আপনারা ঘরোয়া উপকরণে ইস্ট তৈরি করে কিংবা এখানে দই দিয়েও করে নিতে পারেন এই বনরুটিগুলো, তবে একটুখানি সময় সাপেক্ষ। তো দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আটার ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি আর চারটে ভাগে ভাগও করে নিয়েছি। এখন আমি বড় সাইজের চারটে বনরুটি তৈরি করব, তাই এখানে চারটে ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা যদি একটু ছোট মাপের করতে চান ছটা ভাগে কিংবা আটটা ভাগেও ভাগ করে নিতে পারেন। এখন এই ডোগুলোকে খুব স্মুথ করে কিন্তু তৈরি করে নিতে হবে, মানে ওপরের অংশটা যতটা সম্ভব হাত দিয়ে স্মুথ করা যায় চেষ্টা করবেন, এতে করে বনরুটির ওপরের অংশটা খুবই সুন্দর দেখতে হবে। আর চারটাকে কিন্তু আমি একইভাবে এখানে তৈরি করে নিচ্ছি। আমার এখানে চারটে ডো কিন্তু তৈরি করা হয়ে গেছে, এটাকে এখন সাইডে রেখে দেব। আর যার মধ্যে আমরা রুটিগুলোকে সেট করতে দেব সেই রকম চারটে মাপের বাটি নিয়েছি। আগের রেসিপিও আমি কিন্তু এই বাটির মধ্যে তৈরি করে দেখিয়েছি, তাই আজকেও এই রেসিপিটি এই বাটির মধ্যেই তৈরি করে নিচ্ছি। একটুখানি হাতের সাহায্যে দেখুন সাদা তেল লাগিয়ে নিচ্ছি, কিংবা বাটারও লাগিয়ে নিতে পারেন। এবার আগের থেকে তৈরি করে নেওয়া ডোগুলোকে এর মধ্যেখানে বসিয়ে দেব। এটাকে কিন্তু দেওয়ার সাথে সাথে বেক করতে যাবেন না, তাহলে রুটির লেচিগুলো যে অবস্থায় আছে সেই পর্যায়ে থেকে যাবে আর আপনাদের রুটিগুলো একদমই নষ্ট হয়ে যাবে, তৈরি হবে না। এটাকে আমরা এখন ওপরের অংশ হালকা করে একটু তেল লাগিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে রেস্টে রাখছি আমি মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টার জন্য। আমি প্রথমে বলেছি খুবই সামান্য ইস্ট দিয়ে তৈরি করছি, তাই কিন্তু একটু টাইম নিয়ে করতে হবে। আর যতটা সম্ভব গরম জায়গায় রাখা যায় চেষ্টা করবেন।
রান্নাঘরের এক কোনায় রেখে যদি কোনো কিছু ভারী তাওয়াল বা কিছু দিয়ে ঢেকে রাখেন তাহলে বলবো খুবই তাড়াতাড়ি কিন্তু এগুলো অ্যাক্টিভ হয়ে যাবে আর আমাদের রুটিগুলো তৈরি করতেও সুবিধা হবে। ফিরে আসলাম বন্ধুরা আড়াই থেকে তিন ঘন্টা পর। দেখুন বাটিগুলো কিন্তু একেবারে ফুলে ডাবল হয়ে ভর্তি হয়ে গেছে। এখন এই রুটিগুলো বেক করার জন্য পুরোপুরি রেডি। তবে সুন্দর একটু কালার আনার জন্য আমি ওপরে একটুখানি ঠান্ডা দুধ আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে দেব, এতে করে সুন্দর একটা কালার এসে যাবে ঝটপট। তো বন্ধুরা যদি এখানে কর্নফ্লাওয়ার আর দুধের মিশ্রণ না দিতে চান, ডিমের কুসুমটাকে ভালো করে ব্রাশের সাহায্যে উপরের অংশ ফেটিয়ে লাগিয়ে দেবেন, এতে করে চটপট কিন্তু একটা সুন্দর গোল্ডেন কালার এসে যাবে রুটিগুলোর মধ্যে। বন্ধুরা কোনো রকম ডিম ছাড়া কিন্তু আমি আজকে রেসিপিটি তৈরি করছি যাতে সবাই খেতে পারে। অনেকেই কিন্তু এখানে ডিমের গন্ধটা নিতে পারেন না, তাদের জন্য এইভাবে কিন্তু তৈরি করে দেখাচ্ছি। আর এখানে নিয়েছি সাদা তিল, যেহেতু এখানে বন রুটি তৈরি করছি তাই দোকানের মতো যাতে দেখতে লাগে উপর থেকে সাদা তিল দিয়ে দিলাম। এই পাত্রগুলো এখন বেক করার জন্য পুরোপুরি রেডি। আমি একটা গ্যাস ওভেনে কড়াই বসিয়ে স্ট্যান্ড দিয়ে ঢাকা বন্ধ করে সাত থেকে আট মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে দিয়েছিলাম। তো দেখুন ঢাকাটা খুলে আমি এখানে এই পাত্রগুলোকে এর মধ্যে সাবধানে বসিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে দিয়ে তেরো থেকে চোদ্দো মিনিটের মতো বেক করব। তেরো থেকে চোদ্দো মিনিট পর ফিরে আসলাম বন্ধুরা। দেখুন সুন্দর কিন্তু একটা হালকা গোল্ডেন কালার চলে এসেছে রুটিগুলোর মধ্যে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা হয়ে গেলেই কিন্তু এগুলোকে আমাদের বাটি থেকে বের করে নিতে হবে। একটা ছুরির সাহায্যে সাইডগুলোকে একটু ছাড়িয়ে নেবেন যাতে রুটিগুলো বের করতে সুবিধা হয়, কোনো রকম কিন্তু ভেঙে যাবে না। এইভাবে করে আস্তে আস্তে বের করে নিতে পারবেন। বন্ধুরা ওপরের অংশটা একটু ড্রাই লাগছে, আমারই ভুলের কারণে গরম থাকা অবস্থায় আমি একটুখানি বাটার দিতে ভুলে গেছিলাম। তো এখানে আপনারা গরম থাকতে থাকতে একটুখানি বাটার ব্রাশের সাহায্যে লাগিয়ে দেবেন, এতে করে রুটিগুলো ভীষণই সফট থাকবে আর গ্লেজি ভাবটাও এসে যাবে। তো দেখুন প্রত্যেকটা বন রুটি আমি একইভাবে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি আর দেখতে কত সুন্দর হয়েছে দেখেই কিন্তু বুঝতে পারছেন, ওপর থেকে নিচ সবটাই কিন্তু সুন্দরভাবে কালার চলে এসেছে। তো বন্ধুরা আজকে রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা কেউ এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন রুটিগুলো আমি একটুখানি ভেঙে বা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা জালিদার আর স্পঞ্জি হয়েছে ভেতর থেকে। তো বন্ধুরা আজকে যদি রেসিপিটি ভালো লাগে ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে কিন্তু শেয়ার করে দেবেন অনুরোধ করছি। আজ আসি, দেখা হবে আবারও এরকম কোনো রেসিপির সঙ্গে। ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।